জল খাচ্ছি, কানাই করে এসে তুমি হাট করে ডাকলে কেন? কি করে আমি? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি খুব ভালো আছো। বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের দিদিভাইয়ের সাথে এমন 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 মজা করব যে ওকে আমি খচিয়ে বোম করে দেবো। তো কি করব না করব আজকে সারাটা দিন তোমাদের দিদিভাইয়ের সাথে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এই দেখো আমাদের মেয়ে এখনও ঘুমাচ্ছে, এখন বাজে আটটা, সকাল আটটা সাড়ে আটটা বাজে, এখনও ওঠেনি আমার মা। তো আজকে সকাল সকাল মাথার মধ্যে এমন আইডিয়া চলে আসলো যে আজকে তোমার দিদিভাইকে খুব রাগনো রাগাবো। তো চলো আমি ফোনটা সেট করে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
Two thousand years later.
रुको जरा, सबर करो।
هلا اجا الزعيم العظيم.
Two thousand years later.
有人。
তুমি কি করেছো? তুমি করলে তুমি
এই লুকটাই ভালো লাগছে, সামনে যেরকম আছে এই লুকটা একদম সেই লাগছে, মানিয়েছে ভালো এবার।
মানিয়েছে ভালো, মানিয়েছে ভালো, হ্যাঁ মানিয়েছে ভালো। ভালো লাগে না ছাতা।
সেটা ভালো লাগে না আমার, আমার মাথার মধ্যে সব দিয়ে দিল আমার। কি করলে এটা তুমি?
কেন তুমি চান করতে না? চান করতে বলেছো, আমি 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 আগে চান করে দিলাম। খারাপ হয়েছে তো ভালোই হয়েছে।
একবার বসে দেখবো।
क्या सीन है।
Two thousand years later.
কি গো তোমাকে কত
তুমি হট করে আমি জল খাচ্ছি, কানের ঘুরে এসে তুমি হট করে ডাকলে কেন? কি করে আমি ইচ্ছে করে করেছি?
দেখলি তো কি করলো?
আমি তো জল খাচ্ছি নাকি?
মুখে
তা মুখের মধ্যে জল খাচ্ছি, হট করে কাছে থেকে ডাকলে তো কি হবে?
মুখে জল আমার মুখে দিলে কি করতে?
আমি ইচ্ছে করে দিয়েছি, ইচ্ছে করে দিয়ে কেউ কখনো দেয়?
ইচ্ছা করে দিসনি, তুই ইচ্ছা করে দিসনি, বল, ইচ্ছা করে দিসনি যাও তোর মাথার মধ্যে
ইচ্ছা করে ইচ্ছা করে কেউ কখনো দেয় কারোর মুখে জল? আমি ইচ্ছা করে দিয়েছি? তুমি হট করে আচমকা ডাকলে বলে তো মুখে জল চলে গেল।
আমাকে
আমি হট করে ভয় পেয়ে গেছি আর মুখে জলটা তোমার মুখে গিয়ে
জল তোর মাথার মধ্যে না দিয়ে এবার আমার মুখের মধ্যে দিলি কেন?
দেখো, আমি তোমাকে আমি ইচ্ছা করে দিইনি, আমি
আমার মুখের মধ্যে দিলি কেন? তুমি ইচ্ছা করে করেছো, তুমি ইচ্ছা করে করেছো, আমার ভালো লাগছে না আমার।
আমি ইচ্ছা করে করিনি বলেছি, আমি ইচ্ছা করে করিনি, ঠিক আছে?
দেখলি তোর বাবা কি করলো?
আসো মা, তুমি বলো আমি ইচ্ছা করে করেছি? হ্যাঁ মা ডাকলো তাই জলটা চলে গেল না মুখের মধ্যে? হ্যাঁ আমি ইচ্ছা করে করেছি? ওই দেখো
ধরে চুলটা ছিঁড়ে ফেলে দিই একদম।
ও বুঝেছে আমাকে মারলো। চলো মজা।
আমার মুখের মধ্যে জল দিয়ে ঘৃণা লাগছে আমার।
কেমন লাগে?
কেমন লাগে তোর?
কেমন কেমন লাগে?
কেমন কেমন লাগে? ইচ্ছা করে করেছিস আমার সাথে, তুই ইচ্ছা করে করেছিস আমার সাথে, তুমি ইচ্ছা করে করেছিস আমার সাথে, তুই ইচ্ছা করে করেছিস, তুই ইচ্ছা করে মেরে ফেলে দেবো একদম, একদম ফোনটা মেরে ফেলে দেবো।
কেমন লাগে? চলো মার কাছে চলো, মজা হবে।
কেমন লাগলো আজকে সারাটা দিন?
আমার মুখের ভিতর ঢুকে গেছে তোমার মুখের জল।
তো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে মুখে জল?
দেখো আমাকে রাগাবো না কিন্তু, ছুঁড়ে মারবো সবকিছু। ফোন সরাও কিন্তু আমার চোখের সামনের থেকে।
ও মা, তুমি বলে দাও তো কি করছিলাম।
কি করছিলে?
হুম, দেখো মা আর মেয়ে দেখো।
তুমি কি কথা বোঝো না? তুমি কথা বোঝো না? তোমার রাগাচ্ছ কেন? আমি সব ভেঙে ফেলবো কিন্তু। আমার আর ভালো লাগছে না, ভাত খাবো না আর। তুমি খেতে ডাকতে আসলাম, ভাত খাবো না আমি, আমি আর ভাত খাবো না।
কেন?
আমিও ভাত খাবো না, তুমিও ভাত
ঠিক আছে ঠিক আছে, সরি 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 সরি।
তুমি সরো সরো,
তুমিও ভাত খাবে না, মাও ভাত খাবে না কেন?
না। তুমি ওকে জল দিয়েছো কেন মুখে?
আচ্ছা আর দেবো না,
দেখো তো মুখে সারা গায়ে জল দিয়েছো তুমি।
আচ্ছা আর দেবো না, আর দেবো।
যাও।
আরে।
কি ডেঞ্জারাস গো, ওর সামনে আর থাকা যাবে না বন্ধুরা। দেখো ওর সাথে প্র্যাঙ্ক করতে গিয়ে দেখো আমার অবস্থা, দেখো ঘেমে পুরো স্নান করে গেছি। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো প্রচুর। আর এই যে ও মামা, তুমি আছো তো আমার সাথে? আমার সাথে প্র্যাঙ্ক করবা তো? তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ও টাটা দিয়ে দাও।
টাটা।